মোহনবাগান মেরিনার্সের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। শনিবার সকালে নবদ্বীপ শহরের প্রাচীনতম সাধারণ গ্রন্থাগার মঞ্চে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নবদ্বীপ মোহনবাগান মেরিনার্সের সদস্যবৃন্দ ছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিগণ। জানা যায়, মোহনবাগান ক্লাব দিবস উপলক্ষে নবদ্বীপ মেরিনার্সের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন। এছাড়া সারা বছর ধরে নবদ্বীপ মেরিনার্সের উদ্যোগে চলে শহরের বিভিন্ন দুস্থ মানুষের মধ্যে বিভিন্ন ধরনের সেবা কার্য। আগামী উনত্রিশে জুলাই নবদ্বীপ রেলওয়ে রিক্রিয়েশন মাঠে বেশ কিছু দুস্থ মানুষের মধ্যে দুপুরে খাবার বিতরণ করা হবে বলে জানালেন সংস্থার অন্যতম সদস্য সন্দীপ ব্যানার্জি।
মূলত কিসের আহ, জন্য আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন?
উনতিরিশে জুলাই উনিশশো এগারোতে মোহনবাগান ফুটবল ক্লাব প্রথম ভারতবর্ষের ক্লাব হিসেবে ইংরেজদেরকে হারিয়ে আইএফএসিএল জয় করেছিল। তারই একশো তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে নবদ্বীপ মেরিনার্সের পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন প্রত্যেক বছরই করি, এবছরও তাই করেছি।
কতজন রক্ত এ পর্যন্ত দিল?
এখনও পর্যন্ত দশজন হয়েছে, আশা করছি এটা তিরিশ জনায় দাঁড়াবে।
এর মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দেবেন?
রক্তদান জীবনদান কথাতেই আছে। তা প্রত্যেকের কাছে অনুরোধ, মানুষের মনে প্রচুর ভুল ধারণা আছে রক্ত দেওয়া নিয়ে, রক্ত দিলে অসুবিধা হবে। যারা সুস্থ মানুষ, সবল মানুষ রাস্তায় চলাফেরা করছে তারাও ভয় পায়। আমি বহুজনকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছি দেওয়ার জন্য, তারা রাজি হয় না ভয়ের চোখে। তো সবার কাছে একটাই কথা যে চার মাস অন্তর অন্তত একবার করে রক্ত দিতে, তাতে শরীরে নিজেদের শরীরও ভালো থাকে, ইমিউনিটি পাওয়ার বাড়ে। তো সকলে আসুন, রক্ত দিন, মানে অন্য মানুষের পাশে দাঁড়ান, এটুকুই বলার আর কি।
আপনার নাম?
সন্দীপ ব্যানার্জি, সদস্য, নবদ্বীপ মেরিনার্স।
আপনি?